পূর্ব লন্ডনে কুকুরের কামড়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল বুধবার পূর্ব লন্ডনের স্ট্রাটফোর্ডের শেরলি স্ট্রিটে। সেখানে বিকাল 4টা 53 মিনিটে পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ এসে কুকুরের কামড়ে আহত অবস্থায় এক ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে এবং পরবর্তীতে তার মৃত্যু ঘটে। আজকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, মৃত ব্যক্তির বয়স 42 বছর, তবে তার নাম পরিচয় কোনো কিছু প্রকাশ করা হয়নি। এই ঘটনায় জড়িত সন্দেহে ওই কুকুরের মালিক লেন ম্যাকডোনাল্ড নামে এক মহিলাকে আটক করেছে পুলিশ, যার বয়স 32 বছর। তাকে পুলিশ কাস্টডিতে রাখা হয়েছে। তার বিরুদ্ধে কুকুরকে নিয়ন্ত্রণ করতে না পারা এবং তার মাধ্যমে বিপজ্জনক হত্যাকাণ্ড সংঘটিত হওয়া, এর পাশাপাশি আরও কয়েকটি অভিযোগ আনা হয়েছে। এই একই কুকুরের আক্রমণে গত 18 নভেম্বর আরও এক ব্যক্তি আহত হওয়ার খবর জানিয়েছে পুলিশ, তবে ওই ব্যক্তি সুস্থ আছে এবং পুলিশ বলেছে যে কুকুরের কামড়ে এই 42 বছর বয়স্ক ব্যক্তি মারা গেছেন, সেই কুকুরকেও পুলিশ জব্দ করেছে, পুলিশের হেফাজতে রয়েছে। কুকুরের মালিক লেন ম্যাকডোনাল্ড, তাকে পুলিশ কাস্টডিতে রাখা হয়েছে এবং আগামী শুক্রবার তাকে বার্কিং সাইড ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। স্ট্রাটফোর্ডের যে এলাকায় এই ঘটনা সংঘটিত হয়েছে, সেখানে প্রচুর বাংলাদেশের বসবাস এবং অনেকে ধারণা করছেন যে 42 বছর বয়স্ক যে ব্যক্তি মারা গেছেন, তিনি হয়তোবা বাঙালি হতেও পারেন। তবে এখনও যেহেতু পুলিশের পক্ষ থেকে নাম ঠিকানা কোনো কিছু জানানো হয়নি এবং পাশাপাশি আমরাও স্থানীয় লোকজন থেকে কোনো তথ্য পাইনি, সে কারণে তার নাম পরিচয় প্রকাশ করতে পারছি না। তবে এ সংক্রান্ত যদি কোনো আপডেট আসে, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সরওয়ার হোসেন, Top News, London.